Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের একটি অর্ডার কপি এসে গেছে, আর এই অর্ডার কপিটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো আলোচনাটি সেটা নিয়েই। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলেই আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আর পেয়ে যাবেন। পাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেককেই বলবো ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি যে অর্ডার কপিটার কথা বললাম, এখানে কিন্তু সেটা তুলে ধরেছি। তো এখন কি লেখা আছে অর্ডার কপিতে সেটা আপনাদের সামনে বাংলায় করে আমি দেখাচ্ছি। দেখুন এখানে কি বলছে যে icds ডাব্লিউবি এর ডিরেক্টর ষোলো সাত দু হাজার উনিশ তারিখে নম্বর একত্রিশ zero one oblique I C D M date এর আংশিক পরিবর্তনের আপনাকে জানানো যাচ্ছে যে এখন থেকে ফোর্থ শুক্রবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অন্নপ্রাশন দিবস সিবিই পরিচালিত হবে। মার্চ, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসের ছয় থেকে নয় মাস বয়সী শিশুদের পরিপূরক খাওয়ানোর উদ্যোগের সাথে সেই দিন সুপুষ্টি দিবস পরিচালনা। তো আমরা যে সুপুষ্টি দিবসটা পরিচালনা করতাম, এখন থেকে ফিক্সড করে দেওয়া হয়েছে কি যে মার্চ, জুন আর সেপ্টেম্বর এবং ডিসেম্বর এই চারটে মাসে কিন্তু অন্নপ্রাশন দিবস পালন করতে হবে। এই অর্ডারটা এসেছে। আগে অর্ডারটা কি ছিল, উনিশ তারিখ মানে ষোলো সাত দু হাজার উনিশ তারিখে এসেছিল, সেটা ছিল সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস, যে যেটা ইচ্ছা পালন করতে পারে। কিন্তু এখন থেকে ভাগ করে দেওয়া হয়েছে, এই চার মাস আপনাদের অন্নপ্রাশন প্রত্যেকটা সেন্টারে পালন করতে হবে। কাদের পালন করতে হবে? ছয় থেকে নয় মাস সমস্ত যেসব শিশুরা সেন্টার এলাকায় থাকবে, তো ছয় মাস থেকে নয় মাসে সেই সব শিশুদের। কারণ এদের অন্ন প্রথম শুরু হয় ছয় মাস থেকে। শিশুর অন্ন শুরু হয় মানে খাওয়ানো শুরু হয় বাড়তি খাবার তো ছয় মাসের পর থেকে। ছয় মাস পর্যন্ত শিশু কিন্তু শুধুমাত্র মায়ের বুকের দুধই খায়, আর ছয় মাস পেরিয়ে গেলে শিশুকে কিন্তু আধাশক্ত খাবার দিতে শুরু করতে হবে। এর এইভাবে ক্যালেন্ডারের বছরের প্রথম ত্রৈমাসিকের মধ্যে ছয় মাস বয়সী শিশুদের মার্চ মাসের অন্নপ্রাশন প্রথম চাল দেওয়া হবে। পরবর্তীকালে বছরের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ত্রৈমাসিকের মধ্যে ছয় মাস বয়সী শিশুদের যথাক্রমে জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে পরিচালিত অন্নপ্রাশন দিবস এ অন্নপ্রাশন প্রথম চাল দেওয়া হবে। প্রয়োজনীয় শর্তাবলী সেই অনুযায়ী সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মচারীদের কাছে ছড়িয়ে দেওয়া দরকার। এটা পশ্চিমবঙ্গ icds যে অধিদপ্তর আছে সেখান থেকে কিন্তু অর্ডারটি এসেছে। তাহলে জুন মাস, সেপ্টেম্বর মাস, ডিসেম্বর মাস আর মার্চ মাস, মার্চ মাস অলরেডি চলে গেছে, তো এখন চলছে জুন মাস। তো জুন মাসটা কিন্তু আপনাদেরকে এই অনুযায়ী পালন করতে হবে, মানে অন্নপ্রাশন, যেটা icds অধিদপ্তর থেকে অর্ডার এসেছে।
তো সেই অনুযায়ী আপনাদের প্রত্যেকটা icds সেন্টারে যেমন সুপুষ্টি দিবস পালন করেন, সেই ক্ষেত্রে সুপুষ্টি দিবসটা এই মাসে বাদ রেখে সেখানে অন্নপ্রাশন দিবস পালন করতে হবে এবং সমস্ত শিশুদের সঙ্গে নেবেন। আর কোন শিশুদের এই অন্নটা তুলে দেবেন মুখে? ছয় মাসের ঊর্ধ্বে যেসব শিশু, মানে ছয় থেকে নয় মাসের মধ্যে যে শিশুরা, তাদেরকে আপনারা একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে সেন্টারে কমিউনিটি বেসড এলাকার সমস্ত মানুষকে নিয়েই আপনারা অন্নপ্রাশন দিবসটা সুন্দরভাবে পালন করবেন। সেখানে অনেকেই বলতে পারেন যে দিদি কেন খিচুড়ি, আমাদের খিচুড়ি ভাত হয়, কেন আমরা বাইরে থেকে রান্না? আপনার বাইরে থেকে রান্না করার কোনো প্রয়োজন নেই। আপনারা সেন্টারে যে খাবারটি আপনাদের হচ্ছে সেটাই কিন্তু পুষ্টিকর খাবার। আপনারা চাইলে সেদিন খিচুড়িও দিতে পারেন বা ভাতও দিতে পারেন, যেটা ইচ্ছে আপনাদের দিতে পারেন, দিয়ে অন্নটা তার মুখে তুলে দিতে পারেন, ঠিক আছে? মানে অন্নপ্রাশন দিবসটা যাতে পালিত হচ্ছে সেন্টারে এবং মায়েরা যাতে বুঝতে পারে এটা যে ছয় মাসের পর থেকে শিশুর আধাশক্ত খাবার খাওয়া উচিত এবং তার শরীরের গ্রোথ বাড়ানোর জন্য এই কাজটা করতে হবে, সেটা হাতে খড়িটা কিন্তু icds সেন্টারে শুরু করতে হবে, যাতে কমিউনিটি বেসড এলাকার মায়েরা বুঝতে পারে যে না, আমাদের শিশুদের প্রত্যেকের এটা প্রয়োজন, ঠিক আছে? কারণ এটা শুরুটা করার উদ্দেশ্য হচ্ছে শিশুদের যে গ্রোথ, যে হাইট, যেটা প্রয়োজন সেগুলো করার জন্য মায়েদের সঙ্গে ডিসকাস করা। অনেক কমিউনিটি বেসড এলাকা আছে যেখানে এগুলো করতে চায় না, ঠিক আছে? তো সেইটার জন্য এখন থেকে প্রত্যেকটা icds সেন্টারে, যেহেতু আমাদের শিশুদের নিয়েই কাজ, তাই শিশুদেরকে আমাদের উৎসাহিত করে তোলা এবং এলাকার কমিউনিটি বেসড যে মায়েরা আছে তাদেরকে আরও উৎসাহিত করে তোলা এবং সেন্টারটিকে আরও সুন্দর সাজিয়ে গুছিয়ে তোলা, সকলে সুন্দরভাবে এই কাজটি আমরা করব। এই কাজটি করার পরে সিবিইতে অবশ্যই ডেটটি আপনাদের দিয়ে দিতে হবে। সিবিই ক্লিক করবেন মোর সেকশানে গিয়ে, আমরা সকলেই জানি। সেখানে দেখুন জনস্বাস্থ্য বার্তা মানে ইসিসিই ডে দিবসের ডেটটি কিন্তু দেওয়া আছে। এরপরে আপনারা এই যে নীল রঙের বাটনটি সেখানে ক্লিক করে নেবেন। এখানে আপনারা দেখুন অন্নপ্রাশন, সুপুষ্টি দিবস সব রকমের আছে। আপনারা অন্নপ্রাশন দিবসের থিমটি কিন্তু ক্লিক করে দেবেন, ঠিক আছে? দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে আপনাদের কাজটি সুসম্পূর্ণ হবে। তো প্রত্যেকটা সেন্টারে পালন করুন আগামী শুক্রবার সুপুষ্টি দিবসের বদলে অন্নপ্রাশন দিবস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। Biswas Vlogs, tata. সকলকে জানাই আমার অভিনন্দন।